আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন যাব কলমাকান্দা পাঁচগাও। আমরা এখন সবাই এখানে আছি একসাথে, এখন আমরা সবাই বের হব, আমাদের সাথে থাকুন, আসেন আমাদের।
আমরা এখন কলমাকান্দা যাওয়ার জন্য বের হলাম। আমার সাথে আছে আমাদের সবার প্রিয় স্যার মেহেদি স্যার, মোবারক, জাকির এবং সামি। আমরা এখন গাড়িতে করে রওনা দিয়েছি। আমরা প্রথমে একটি অটো নিলাম, অটোতে আমরা পাঁচজন একসাথে যেতে থাকলাম। লিমন পেছনে হাই দিচ্ছে, জাকিরুল। আমরা এখান থেকে যাব ব্রিজ মোড়। ব্রিজ মোড় থেকে আমরা এখান থেকে আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল বাসে, কিন্তু আমরা এখান থেকে সিএনজি রিজার্ভ করে আমরা সরাসরি চলে যাই কলমাকান্দা পাঁচগাও গ্রামে। আমাদের সিএনজিতে ভাড়া আমাদের চেয়েছিল 3200 টাকা। আমরা 3200 টাকা দিয়ে আমরা রিজার্ভ করে সিএনজি নিয়ে আমরা চলে যাই কলমাকান্দা পাঁচগাও গ্রামে। আমরা নেত্রকোণা জেলায় গিয়ে আমরা সেখানে গিয়ে সকাল নাস্তা করি এবং গাড়িটি সমস্যা হওয়ার কারণে সিএনজি ড্রাইভার মামা তিনি আমাদের সিএনজিটা চেঞ্জ করে দেয়, অন্য একটি সিএনজি দেয়। আমরা সেখান থেকে সিএনজিটা আমাদের 2600 টাকা নিয়ে যাই, আর সিএনজি মামাকে আমরা 600 টাকা দিই, আগের সিএনজি মামাকে। পথের মধ্যে যেতে যেতে অনেক দৃশ্য দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই যদি বাসে যান বাসে যাবেন, আর সিএনজিতে গেলে দামাদামি করে উঠবেন। আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন এটা শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল, এখনও হচ্ছে, সেটা নির্মাণ কাজ চলতেছে, কিন্তু বিদ্যালয়ের নামটা চেঞ্জ হবে, সরি বিশ্ববিদ্যালয়। সামনে অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, রাস্তার দুপাশে বাড়ি ঘর আছে, অনেক সময় চক দেখা যাচ্ছে, যেটা দুপাশে রাস্তার দুপাশে পানিও আছে, সামনে আপনারা দেখতে পাবেন। রাস্তাটা অনেক সুন্দর।
আমার কাছে ব্যক্তিগতভাবে পাহাড় আমার অনেক ভালো লাগে, জানি না আপনাদের কি ভালো লাগে। আমার কাছে পাহাড় সবসময় ভালো লাগে, পাহাড় ভ্রমণ করতে, পাহাড় দেখতে খুবই ভালো লাগে। এখান থেকে আমার দৃশ্যটা যখন দেখলাম, সুবহানাল্লাহ, দৃশ্যটা দেখে আমার অনেক ভালো লাগলো। সামনে পাহাড়, আমরা চলে এসেছি। এটার নাম চন্দ্রডিঙ্গা পাহাড়। এখানে অনেক খাবার হোটেল রয়েছে, আপনারা এখান থেকে দুপুরে খাবার খেতে পারেন। সামনে যাচ্ছে ঘুমটা মোড় দিয়ে আমাদের নতুন বউ লিমন আর আমাদের বড় ভাই মোবারক। সুন্দরী ছাতা ব্যবহার করতেছে। সামনে আছে মেহেদি স্যার। ওই দেখে দেখা যাচ্ছে পাহাড়। আমরা আরও সামনে যাব। সামনে একটা বটগাছ আছে, আপনারা সামনে দেখতে পারবেন, এবং ওইখানে বিজিবি বসে আছে।
এই যে এখানে সামনে বর্ডার আছে, আমরা চলে এসেছি।
মানে মূল
নেটওয়ার্কের বাইরে। নেটওয়ার্ক, এটা মেঘালয়ের পাহাড় দেখেন কত সুন্দর, মানুষ চিপে চাপা যেখানে পাচ্ছে ওয়াও ওয়াও করতেছে।
সো বিউটিফুল।
সাথে আমাদের আছে আমাদের স্বনামধন্য ধামরাইয়ের কৃতি সন্তান, কিছু বলেন।
পঞ্চগড়ের কৃতি সন্তান।
মাসুদ যে তাকাও, বুঝতে পারছো? আমার ক্যামেরা তো সাথে আমি আছি আপনাদের সুপরিচিত। আমরা এখানে আছি, দেখতে পাচ্ছেন মেঘালয়ের পাহাড় কত সুন্দর। একটু পরে আমরা পাহাড়ের চিপা চাপা ঢুকে যাবো।
আমরা সেখান থেকে আরো সামনে যেতে লাগলাম। সামনে ওই যে আপনাদের বললাম একটা বট গাছ আছে বড়, সামনে অনেকগুলো দোকান রয়েছে। হাতের ডান পাশে শুধু পাহাড় আর পাহাড়, আর বাম পাশে সবুজে ঘেরা ধান ক্ষেত।
আগে আছে অন ক্যামেরা না, তুই ব্যাক ক্যামেরা না, আমাকে নিবি না। এই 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 জাকির কিছু আছে এরকম আমাকে নেয় না।
সামনে যা, সামনে যা, সামনে যা, ঘুমটা দিলে হইব।
বুঝে নাই, বুঝে নাই মনে।
সামনে আছে আমাদের সামিউল স্যার,
পাশে আমাদের আছে মেঘালয়, যেখানে জঙ্গলে আনাচে কানাচে অনেক মানুষ দেখতে পাচ্ছি।
এবং আমার ডান পাশে আছে পাহাড়।
এই পাশে দেখতে পাচ্ছেন সমতল ভূমি, এখানে ধান চাষ করতেছে, ধান রোপণ করেছে। আর এই পাশে দেখেন পাহাড়। আমার ডান পাশে ইন্ডিয়ার মেঘালয় রাজ্য, আর বাম পাশে নেত্রকোণা জেলা পাঁচগাও গ্রাম। এই আমরা যাচ্ছি ঝর্ণার আর জোরে আসো। জাম লিমন কইছে খাইবো না? বড় বড় গাছ।
ভাই ভিডিওতে আমার রাখেন ভাই।
সমস্যা না।
ভাই
ভাই কেমন লাগতেছে ভাই?
ভাই এই নিয়ে দ্বিতীয়বার আসলাম।
দ্বিতীয়বার?
তৃতীয়বার।
তৃতীয়। এই গরমের মধ্যে?
আমি যতবার আসলাম আসলে গত মাসে বৃষ্টি ছিল, পানি ফ্লো ছিল অনেক বেশি, তখন ভালো লাগছিল। আমি জানি না তো ভাই এই নিয়ে এসে যে এই অবস্থা, মরার উপক্রম প্রায়, গরম একদম মনে করেন কলিজায় লাগতেছে, কলিজায়।
অনেক গরম, লিমন, তোমার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা প্রথমবার আসছি, ভালো লাগছে, কিন্তু ওয়েদার কারণে ফিলিংসটা কিছুটা মরা মরা, প্রচন্ড গরম,
প্রচন্ড গরম, গরমের কারণে আসলে খারাপ লাগছে।
গরমের কারণে আসলে আমরা অনেক
কিন্তু দৃশ্যগুলো সুন্দর, দেখার মতো, আনকমন, যা আগে দেখি নাই।
খুবই সুন্দর। সবচেয়ে ভালো লাগতেছে গাছের নিচে ছায়া,
বট গাছটা আসলে গাছ যে প্রাণ,
গাছে যে আসলে পরিবেশের প্রাণ, প্রকৃতির প্রাণ,
উপরে
বট গাছ তার আবার প্রমাণ করে।
সেটা আবার।
উপরে উঠতে লাগলাম, উপরে আরও পরিবেশটা সুন্দর, উপর থেকে নিচে দৃশ্যটা দেখা যায়।
উপরে দেখতে পারতেছেন এখানে নাম লেখা আছে। আর নিচে অনেকে দাঁড়িয়ে আছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই সবার নাম লিখতেছে। জাকির ভাই, আচ্ছা লিমন ভাই, এখানে নাম কেন লিখতেছে সবাই?
আমার নাম আছে বন্ধু, প্রিয় তোমার নাম লেখা, প্রিয় তোমার নাম। এই দেখ পাহাড়ের তাই করে রাখতেছে, যেটা একটা ইতিহাস হয়ে থাকবে।
হ্যাঁ, J plus P.
J for Zakirul, P for Priya, Zakirul.
Limon ভাই আপনি কিছু লিখবেন? লেখেন। ভাবির নাম কি জানি?
Come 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 come.
L.
আমার ভালোবাসার মানুষের নাম সাদিয়া, আমার নাম লিমন। S plus L, এই লাইনে লাভ দিয়ে দিলাম। এই যে ভালোবাসা সুন্দর, ভালোবাসা সুন্দর,
ও, লাভ তো হইলো না। এই সুন্দর জায়গায় এসে আপনারা ছবি তুলতে পারবেন, কিন্তু যে গরম, এই গরমে অবস্থা নাজেহাল।
খুবই খারাপ আছে।
উপরে দেখতে পাচ্ছেন পাথর, আর উপরের দিকে, আর এই যে দুইজন গণ্যমান্য ব্যক্তি বড় ভাই।
এই যে উপরে আমাদের মোবারক আসছে, আমাদের দুজন গণ্যমান্য লোক আসতেছে।
Hot hot গরম অনেক।
Very hot.
ওয়াও ওয়াও, সব ওয়াও, বাট হট।
সব এত ওয়াও কেন? এখানে একটা selfie তুলতে হবে স্যার, দাঁড়ান সবাই।
So beautiful, so elegant. সবাই
আমরা এখন পাহাড়ের উপরে উঠবো, দেখি কত দূর উঠা যায় উপরে।
জঙ্গলে কি কি পাই আমরা।
ও, উপর থেকে শুধু ভিউটা দেখেন। উপর থেকে শুধু ভিউটা দেখেন, চারিদিকে আমাদের অবস্থা খারাপ। উফ, এক নতুন আমাদের অবস্থা একেবারে খারাপ, অনেক গরম। দেখেন উপরে উঠে চারপাশে পরিবেশ, আর উপরে উঠা যাবো। হ্যাঁ, লিমনের অবস্থা
অনেক দূর, মিনিমাম আমরা 200 ফিট উপরে উঠে গেছি।
ভাই, আর কি যাবো, ভয় করতেছে যদি গুলি করে।
নেমে যাই। দেখেন কত ঢাল উঁচু।
উপর থেকে দেখা যাচ্ছে সবই সবুজে ঘেরা বনের মতো মনে হচ্ছে। এটা বাংলাদেশ, আর আমরা যে পাহাড়ে আছি সেটা মেঘালয়ে অবস্থিত, ইন্ডিয়া। আর উপরে উঠা যায়, কিন্তু বিএসএফ এর ভয়ের কারণে আর উপরে উঠতে পারেনি।
গোসল করা যাবে না। 20 মিনিটের জন্য আবার যেতে দিয়েছে সবাইকে। আমরা এখন ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি। কত মানুষ। আমরা ওই উপরে উঠছিলাম। করতেছি তো সামনে।
ভিডিও।
ঠেকা পড়ে না, নাই কালা মানুষ কালাই দেখা। ও মেয়ে পড়বো না, না? কয়টা ভাই, কয়টা আছে মেয়ে?
এই তাড়াতাড়ি ল তো, এই তাড়াতাড়ি ল।
যা, যাস না, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি হাঁট। ধর তো। দেখেন সামনে দেখা যাচ্ছে এটা মেঘালয় রাজ্যের বাড়ি ঘর। এই পাশে নেত্রকোণা জেলা বাংলাদেশে, এই পাশে মেঘালয় রাজ্য ইন্ডিয়া। আমরা এখন ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি। অনেক রোদ। ঠিক আছে ভাই, সাপোর্ট দিবেন এইভাবে।
ওদের কাছে।
এই হিরো রোদ দে আর দুপুরবেলা ছবি তোলা।
পারলাম না রে, ভাই, পারলাম না।
খোলা ভাই, খোলা। প্যান্টটা খুলাইলে আরো ভালো হয় ভাই, সুন্দর দেখা যাবে, পাবলিক দেখতে পাবে। ভাই আমার কিছু জাম্বুরা খাওয়া, হ্যাঁ? একলা একলা খাস কেন?
ওইটা ইন্ডিয়া বিএসএফ এর ঘাঁটি, ওইখানে বিএসএফ থাকেন সীমানা পাহারা দেওয়ার জন্য।
ভিতরে নাই ভালো হয়েছে, ভিতরে রাস্তা খুব খারাপ, বুঝছো?
হ্যাঁ তো আবার কথা মারছে,
আমরা প্রায় চলে এসেছি ঝর্ণার কাছে, আর 2 মিনিট পরেই আপনারা দেখতে পারবেন ঝর্ণা। ঝর্ণায় পানি নেই, কারণ এখন বর্ষা মৌসুম না, বর্ষা মৌসুম শেষ, এখন শরৎকাল, এই কারণে ঝর্ণায় অনেক পানি কম। সামনে এক একজন হাঁপিয়ে গেঞ্জি খুলে ফেলেছে, কারণ প্রচণ্ড গরম। সামনে দেখতে পাচ্ছেন পাহাড়, সবুজে ঘেরা বন, the green nature. একজন ভ্রমণ প্রেমিকের এটাই সবচেয়ে ভালো লাগে যে পাহাড়, সবুজে ঘেরা পাহাড়। সামনে যেতে লাগলাম, জাকির, সামিউল, মোবারক আর মেহেদি স্যার পেছনে আছে, তারা গোসলের জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি সামনে গিয়ে আজ আপনাদেরকে ঝর্ণাটা দেখাবো। ঝর্ণায় চলে এসেছি, সামনে ঝর্ণা। ঝর্ণাতে বললাম পানি নেই, কারণ এখন শরৎকাল, বর্ষাকাল চলে গেছে। ঝর্ণাতে অনেক কম পানি, তাও দেখেন কত মানুষের ভিড়। ভ্রমণ প্রেমিকদের দেখার কত ইচ্ছে, অনেকেই গোসল করছে, আনন্দ করতেছে, আবার অনেকেই ক্ষোভ প্রকাশ করতেছে।
সবাই আনন্দ করতেছে। এখানে এই যে ভাইরা আমাকে ডাক দিয়ে বললো, ভাই ক্যামেরাটা এইদিকে ধরেন, আমি কিছু বলি। তখন ভাইরা একটু অপ্রাসঙ্গিক কথাগুলো বলল, যা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, কারণ তারা এখানে এসে হতাশ, কারণ পানি অনেক কম। যাই হোক, যাদের ঝর্ণা অনেক ভালো লাগে, যারা ভ্রমণ প্রেমিক অবশ্যই তাদের কাছে ভালো লাগবে। পানি তাও তো পানি আছে, একেবারে নেই তা না। এখানে একটা ঝর্ণা আছে, পাশে আরেকটি ঝর্ণা আছে, একটু পরে আমি আপনাদেরকে দেখাবো সেটাও।
স্যার স্যার স্যার, এটা পানি আছে, এটা যাই।
এখানে একটা ঝর্ণা আছে। পানি আছে না ভাই?
ভাই ও বলে
গোসল করেন নাই আপনার? গোসল করেন নাই?
না দাদা।
এখানে আরেকটা। ভাই সুন্দর ছবি তুলতেছে, ক্যামেরাম্যান নাই ভাই, গেছে গা।
জুতা নিয়ে আসলাম না,
এটা ঝর্ণা। আপনার জুতা এই যে আমরা উপরে আসলাম, উপরে গোসল করতেছি ভাই। এখানে ভালো হয়, এখানে তো ভালো ভাই। হ্যাঁ, এটা অনেক উপরে চলে গেছে ঝর্ণাটা। পানি ঠান্ডা না ভাই? এটা আমরা এই পথ দিয়ে আসলাম।
আর উপরে যাওয়া যাবে না ভাই। এটা ভারতের মেঘালয় রাজ্যে পড়ছে, এটা ভারতের মেঘালয় রাজ্য। এটা ঝর্ণা উপরে আছে, উপরে সবাই গোসল করতেছে। এই ঝর্ণা নিচে চলে গেছে। আমাদের বিজি 20 মিনিটের জন্য ঢুকতে দিয়েছে, তারপর আবার কি দেবে। এই যে মোবারক, আসো আসো। কই জাকির, কই জাকির? হ্যাঁ, তোর ঘরের মধ্যে কি যাচ্ছে এগুলো পোলাপান। এই পাশে ওই যে
আসলে আমার একটা সিঙ্গেল
ঝর্ণা গোসল করার শেষে আমরা সবাই আবার চলে যেতে লাগলাম আমাদের গাড়িতে। আমরা ময়মনসিংহ ব্রিজ মোড় থেকে সিএনজি ভাড়া করে চলে এসেছিলাম। সিএনজিতে আমাদের 3200 টাকা লেগেছে, আমি আপনাদেরকে আগেও বলেছি, অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। আমি তখন বলেছিলাম যে আমাদের 3200 টাকা, না আমাদেরকে বলছিল 3500 টাকা বা 3600 টাকার মতো বলছিল। সেখানে মেহেদি স্যার বলছিল 3200 টাকা। আমরা 3200 টাকা দিয়ে আমরা ভোগান্তির চেয়ে যে গরম, এই গরমে বাসে আসতে গেলে অবশ্যই ভোগান্তি পেতাম অনেক। তাই আমরা সবাই স্যারের কথা মতো সিএনজি ভাড়া করে সরাসরি চলে আসি কলমাকান্দা পাঁচগাঁও গ্রামে। আমরা প্রথমে ঢাকা থেকে আমার বন্ধু যে জাকিরুলের এখানে ইঞ্জিনিয়ারিং, ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে, আমরা সেখানে এসেছিলাম। সেখানে আমরা এক রাত থেকে তারপরে ময়মনসিংহ থেকে বিজমোর হয়ে বিজমোর থেকে সিএনজি ভাড়া করে তারপরে এখানে চলে আসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।